আমরা আপনাদেরকে একটু স্টলে স্টলে ঘুরে ঘুরে যদি একটু শিক্ষার্থীদের যে আবিষ্কৃত সেই যন্ত্রাদি আছে বা বিভিন্ন তাদের যে জ্ঞানতত্ত্ব দিয়ে যে জিনিসগুলো আবিষ্কার করেছে।
স্মুথ হয়ে যায়। মিক্স হওয়ার পরে স্মুথ হওয়ার মাধ্যমে আমরা পাইপের মাধ্যমে এটা মেন চেম্বার। মেন চেম্বার আমাদের একটি ইকো ফ্রেন্ডলি যে আমাদের অ্যাসিড রয়েছে সেটির সাথে আমরা হচ্ছে এটি মিক্স করি। মিক্স করতে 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 করে আমাদের হচ্ছে মিথেন গ্যাস আর কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এখানে 40% কার্বন ডাইঅক্সাইড গ্যাস আর 60% মিথেন গ্যাস তৈরি হয়। এখন এটি সবই মিথেন গ্যাস আর কার্বন ডাইঅক্সাইড গ্যাস চলে যাচ্ছে হচ্ছে রান্নাঘরে এবং হচ্ছে আমরা রান্না করতে পারবো। হ্যাঁ, এবং হচ্ছে আমাদের যে ওভারফ্লো চেম্বার রয়েছে এখানে, মানে যদি আমাদের বর্জ্য বেশি হয়ে যায় তাহলে আমরা এখানে ওভারফ্লো চেম্বারে সেই বর্জ্যগুলি চলে যায় এবং যে অতিরিক্ত বর্জ্যগুলি রয়েছে সেটির মাধ্যমে আমরা চাষাবাদে বা আমরা একটা হচ্ছে সার বানাতে পারবো, একটা ইকো ফ্রেন্ডলি সার বানাতে পারবো।
দর্শক দেখছেন যে একজন শিক্ষার্থী, ক্ষুদে শিক্ষার্থী কিন্তু তার আবিষ্কারকে মানুষের সামনে প্রদর্শন করছেন এবং তিনি সেটি বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে তারা কি কি হয়েছে এবং কিভাবে এটি তিনি আবিষ্কার করেছেন এবং এটার উপকার অপকারিতা কি, তিনি সেটিও কিন্তু এখানে তুলে ধরেছেন। আমরা হয়তো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আছে এটা আমরা ওয়্যারলেস থেকে কন্ট্রোল করতে পারবো বা দূর থেকে, যাতে আমরা যে শত্রুপক্ষ আছে তাদেরকে ডিটেক্ট করার জন্য বা তাদের গতিবিধি নিশ্চিত করার জন্য আমরা দূর থেকে এটাকে কন্ট্রোল করতে পারবো। আর এটা এখানে
Thank you, thank you so much. Very good idea.
তো তোমরা কোথা থেকে আসছো? কোথায়?
ইসলামী ছাত্র শিবিরকে তুলনা করার মতন বাংলাদেশে তো কোনো ছাত্র সংগঠন নেই, গোটা বিশ্বে আছে কিনা সন্দেহ আছে। ইসলামী ছাত্র শিবির যে ধরনের কার্যক্রম করে যাচ্ছে বরাবর, এর আশেপাশে বাংলাদেশ কেন পৃথিবীতে কোনো ছাত্র সংগঠন আছে কিনা সন্দেহজনক। তার কারণ সুপ্রদর্শক, আপনারা দেখতে পেয়েছেন আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে বিজ্ঞান মেলা করা হচ্ছে। আপনারা দেখেছেন সোহরাওয়ার্দী উদ্যানে কত সুন্দর সুসজ্জিত করে বাংলাদেশের ছাত্রদেরকে, যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে তাদেরকে বৈজ্ঞানিক বানানোর জন্য ইসলামী ছাত্র শিবির যে কর্মসূচি হাতে নিয়েছে তা রীতিমতো মানুষকে তাক লাগিয়ে দিচ্ছে। বাংলাদেশে কোনো ছাত্র সংগঠন তো দূরের কথা, কেউ এমন আয়োজন আজ পর্যন্ত করতে পারেনি। সুপ্রিয় দর্শক, আমরা বিস্তারিত দেখে আসব ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে সোহরাওয়ার্দী উদ্যানে যে বিজ্ঞান মেলার আয়োজন করা হয়েছে সেই বিষয়টি আমরা দেখে আসব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। এটি আপনারা আজকে 29শে ডিসেম্বর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে কিন্তু যে সায়েন্স ফেস্ট অনুষ্ঠান হওয়ার কথা 29 ডিসেম্বর, সেটি কিন্তু সকাল 8টা থেকে শুরু হয়েছে, যদিও এখনও উদ্বোধন করা হয়নি এটি। আপনারা দেখতে পাচ্ছেন এটিকে কেন্দ্র করে কিন্তু এই সায়েন্স ফেস্টকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশ ইসলামি ছাত্র শিবিরের এই বিজ্ঞান মেলাতে কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু তাদের আবিষ্কার করে বিভিন্ন বিজ্ঞানের বিভিন্ন বিষয় কিন্তু তারা এখানে উদ্ভাবন করছেন এবং প্রদর্শন করবেন এবং তাদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু বিশেষ নিরাপত্তা জোরদার করা হয়েছে ঐতিহাসিক শহর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থীরা তারা দেশের বিভিন্ন স্থান থেকে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু তারা এখানে এসে কিন্তু আজকে তাদের এই অনুষ্ঠান অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। আমরা যদি আপনাকে একটু দেখাই যে এখানে দেখবেন যে প্রতিটা বিভিন্ন প্রতিষ্ঠানের যে শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন তাদের জন্য কিন্তু প্রতিটা বরাদ্দ করে একটি করে স্টল রাখা হয়েছে। আমরা এখানে সকাল 9টায় উদ্বোধন করার কথা বলে কিন্তু এখন উদ্বোধন হয়নি, কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা উদ্বোধন হয়ে যাবে। এখন পর্যন্ত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন চলছেন। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ডক্টর মির্জা গালিব, সহকারী অধ্যাপক, হাওয়ার্ড বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি হিসেবে ছিলেন। আমরা এই মুহূর্তে একটু রেজিস্ট্রেশন বোর্ড যেখানে বুথ, সেই বুথে চলে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত শিক্ষার্থীরা কিন্তু রেজিস্ট্রেশন করছেন। আপনারা দেখছেন যেখানে শিক্ষার্থীরা কিন্তু তাদের রেজিস্ট্রেশন করছে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি জেনে নিচ্ছেন এবং তাদের সেই নির্ধারিত বুথ যেখানে থাকবে সেখানে বুথ স্টল নাম্বারটি তারা জেনে নিচ্ছেন। এখানে কিন্তু একটি ডেস্ক বসানো হয়েছে ছাত্র শিবিরের পক্ষ থেকে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যেখানে প্রত্যেকটি স্টলই কিন্তু শিক্ষার্থীদের কিন্তু যে শিক্ষার্থীদের জন্য বরাদ্দকৃত যে স্টলটি রাখা হয়েছে সেই স্টলে কিন্তু তারা কিন্তু তাদের বিভিন্ন আবিষ্কার নিজেই আবিষ্কার করেছেন, যে বিজ্ঞানের যে সায়েন্সের বিষয়ে যে জ্ঞান পক্ষ থেকে তারা যেগুলো আবিষ্কার করেছেন সেগুলো কিন্তু তারা এখানে প্রদর্শন করবেন। এগুলো পরিদর্শন করবেন কিন্তু বাংলাদেশ ইসলামি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুর ইসলাম এবং বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দগণ তারা কিন্তু এটা উপস্থিত করবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থী, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে তাদের যে সায়েন্স ডিপার্টমেন্টের যে শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। কিন্তু আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে বিভিন্ন স্টলগুলো দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখনো যদিও স্টলগুলোকে ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন আপনারা, কারণ রেজিস্ট্রেশন চলছে। যতক্ষণ পর্যন্ত রেজিস্ট্রেশন কমপ্লিট করা না হবে ততক্ষণ পর্যন্ত কোনো শিক্ষার্থী এগুলোকে ব্যবহার করতে পারবে না। তারা তাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে কিন্তু তারা তাদের যে আবিষ্কৃত খাও খাও আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে যে সায়েন্স ফেস্ট ইবনে আল হাইসাম অনুষ্ঠান, সেটিকে কেন্দ্র করে কিন্তু বিশাল একটি যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, সেই উদ্যানকে কিন্তু নান্দনিকভাবে ডিজাইন করে এবং 3D animation করে কিন্তু সাজানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কাজের প্রস্তুতি চলছে কিন্তু এখনো, যেগুলো কিন্তু একদম শেষ পর্যায়ে কিন্তু ইয়ে করা হবে, এই জন্য কাজগুলো এখন সম্পন্ন করা হয়নি। আর গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেটি হলো যে শিক্ষার্থীদের জন্য যে স্টল বরাদ্দ করা হয়েছে প্রত্যেকটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যারাই অংশগ্রহণ করেছেন সেগুলো কিন্তু আগেই হয়ে গেছে, সম্পূর্ণ করা হয়েছে। আমরা আপনাদেরকে একটু স্টলে স্টলে ঘুরে ঘুরে যদি একটু শিক্ষার্থীদের যে আবিষ্কৃত সেই যন্ত্রাদি আছে বা বিভিন্ন আবিষ্কার আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ভাই কই না, আমাকে কল দেয়নি, কিছু বলে নাই তো, আমি লাইভে আছি। সুপ্রিয় দর্শক, দেখছেন যে শিক্ষার্থীরা তাদের যে জ্ঞানতত্ত্ব দিয়ে যে জিনিসগুলো আবিষ্কার করেছেন সেটি কিন্তু আজকে তারা এখানে প্রদর্শন করা। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে একটি আবিষ্কৃত প্রদর্শনী, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে সুন্দর সুন্দর জিনিস কিন্তু তারা তাদের নিজের মেধা দিয়ে, মেধাতত্ত্ব দিয়ে তারা কিন্তু আবিষ্কার করেছেন। এটি কিন্তু আজকে এখানে প্রদর্শন করবেন এবং এই প্রদর্শনের মধ্য দিয়ে কিন্তু তারা আজকে তাদের জ্ঞানকে বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরবেন, সাধারণ মানুষের শিক্ষার্থীদের কাছে তুলে ধরবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
সুপ্রিয় দর্শক, আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে শিক্ষার্থীরা তাদের মেধাতত্ত্ব দিয়ে যে জিনিসগুলো উদ্ভাবন করেছেন, আবিষ্কার করেছেন, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে অনেক শিক্ষার্থীরা তাদের স্টলটি কিন্তু নিয়ে নিয়েছে রেজিস্ট্রেশন সম্পন্ন করে। এখনো বাকি শিক্ষার্থীরা যারা রেজিস্ট্রেশন করছেন তারা কিন্তু এখনো তাদের স্টল কিন্তু তাদের যে আবিষ্কার সেটি কিন্তু এখনো প্রদর্শন করতে পারেননি। তারা কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা রেজিস্ট্রেশন সম্পন্ন করে তাদের নিজ নিজ স্টলে তারা পৌঁছে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু আজকে সোহরাওয়ার্দী উদ্যানে এসে কিন্তু এই দেখার জন্য, ছাত্র শিবিরের এই আয়োজনকে উপভোগ করার জন্য তারা কিন্তু এখানে ভিড় করছেন। আমরা আপনাকে একটু ঘুরে ঘুরে স্টল দেখানোর চেষ্টা করছি দর্শক। আর দেখছেন দর্শক, দেখছেন পানি এবং অকটেন বিকৃত করে কিন্তু তারা কিন্তু যে আবিষ্কার করেছে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চুলাতে কিন্তু আগুন জ্বলছে। আমরা তাদেরকে আরো বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস কিন্তু উপভোগ করার জন্য, দেখানোর জন্য চেষ্টা করছি।
আমাদের যে অ্যানিমালসগুলো রয়েছে, যে আমাদের বর্জ্যগুলো রয়েছে, সেটি বর্জ্যগুলো আমরা মিক্সিং চেম্বারে সেই বর্জ্যগুলো মিক্স হতে থাকে করতে থাকে যতক্ষণ এটি স্মুথ না হয়ে যায়। মিক্স হওয়ার পরে স্মুথ হওয়ার মাধ্যমে আমরা পাইপের মাধ্যমে এটা মেন চেম্বারে আমাদের একটি ইকো ফ্রেন্ডলি যে আমাদের অ্যাসিড রয়েছে সেটির সাথেও আমরা হচ্ছে এটি মিক্স করি। মিক্স করতে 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 করে আমাদের হচ্ছে মিথেন গ্যাস আর কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এখানে 40% কার্বন ডাইঅক্সাইড গ্যাস আর 60% মিথেন গ্যাস তৈরি হয়। এখন এটি সবই মিথেন গ্যাস আর কার্বন ডাইঅক্সাইড গ্যাস চলে যাচ্ছে হচ্ছে রান্নাঘরে এবং হচ্ছে আমরা রান্না করতে পারবো। হ্যাঁ, এবং হচ্ছে আমাদের যে ওভারফ্লো চেম্বার রয়েছে এখানে, মানে যদি আমাদের বর্জ্য বেশি হয়ে যায় তাহলে আমরা এখানে ওভারফ্লো চেম্বারে সেই বর্জ্যগুলি চলে যায় এবং যে অতিরিক্ত বর্জ্যগুলি রয়েছে সেটির মাধ্যমে আমরা চাষাবাদে বা আমরা একটা সার বানাতে পারবো, একটা ইকো ফ্রেন্ডলি সার বানাতে পারবো। এবং
দর্শক দেখছেন যে একজন শিক্ষার্থী, ক্ষুদে শিক্ষার্থী কিন্তু তার আবিষ্কারকে মানুষের সামনে প্রদর্শন করছেন এবং তিনি সেটি বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে তারা কি কি হয়েছে এবং কিভাবে এটি তিনি আবিষ্কার করেছেন এবং এটার উপকার অপকারিতা কি, তিনি সেটিও কিন্তু এখানে তুলে ধরেছেন। আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
না না, আমাদের এই তাম্বুর ভিতরে।
দর্শক, আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি, যেখানে কিন্তু আজকে এই যে সায়েন্সের স্টুডেন্টদের বিজ্ঞান, ক্ষুদে বিজ্ঞানীদের যে আবিষ্কার, সেটি কিন্তু আজকে 300 350 প্লাস কিন্তু স্টল কিন্তু তাদের জন্য রাখা হয়েছে। আমরা যদিও আপনাদেরকে সবগুলো ঘুরে ঘুরে দেখাতে পারিনি এখনো প্রাথমিক পর্যায়ে, আমরা আবারও আপনাদেরকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো, দেখাবো। আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের লাইভের অপেক্ষায় থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন স্টলে কিন্তু ইতিমধ্যে শিক্ষার্থীরা তাদের আবিষ্কৃত যেই যন্ত্রাদি সেগুলো নিয়ে কিন্তু তারা প্রদর্শন করার জন্য তারা বসে গিয়েছেন এবং অন্যান্য আরো শত শত শিক্ষার্থী তারা কিন্তু রেজিস্ট্রেশনের জন্য কিন্তু এখনো সিরিয়াল ধরে আছে। তাদের রেজিস্ট্রেশন কার্ড সম্পন্ন হলেই কিন্তু এটি উদ্বোধন ঘোষণা করা হবে এবং কিন্তু এগুলো প্রদর্শন করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বর্তমান কেন্দ্রীয় সভাপতি মুজিবুল আলম এবং মুজিবুর রহমান মঞ্জুরুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম সহ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাবেক কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ডক্টর মির্জা গালিব, তিনিও কিন্তু আজকে এখন উদ্বোধন।
ইসলামী ছাত্র শিবির হচ্ছে প্রকৃত ছাত্রদের সংগঠন। ছাত্রদেরকে বৈজ্ঞানিক বানানোর জন্য, ডাক্তার বানানোর জন্য, ইঞ্জিনিয়ার বানানোর জন্য ইসলামী ছাত্র শিবির এভাবে একে একে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।